আসসালামু আলাইকুম। কমেন্ট করি। সাউন্ড কমাই দাও। হ্যাঁ, বাবা রে বাবা, তাহের আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন, মাশাআল্লাহ। কি অবস্থা তাহের, কেমন আছো? আসসালামু আলাইকুম। আমরা ইউটিউবের এই প্রথম লাইভে যুক্ত হলাম, এর আগে আমরা ইউটিউবে কখনো লাইভে যুক্ত হই নাই। তো ফার্স্ট টাইম ইউটিউবে আজকে লাইভে যুক্ত হলাম, আর ফার্স্ট টাইমে খুব ভালো লাগলো তাহেরউদ্দিনকে আমাদের সাথে পেয়ে। তো কি খবর বড় ভাই? আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো এবং কোথায় আছো? স্কোয়ার মাস্টার আছো কিনা? আলিমুল লাইভে যুক্ত হয়েছেন। আসলে ইউটিউবটা আসলে আমরা rong tamasha পেজের যে ফেসবুকে আমরা বেশি আসলে লাইভ করি, ইউটিউবে আসা হয় না। ইউটিউব চলছে তার গতিতে। তো আজকে মনে হলো যে না, আসলে একটা ইউটিউবে অনেক দিন তো হলো ইউটিউবে একটা আমরা লাইভ করি, তো ভালো লাগলো আমাদের পরিচিত করে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ ভালোই, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ তাহের ভালো আছি। জানি না বিশ্বাস করবা কিনা, সত্যি আমরা তোমার অনেক মিস করি। I miss you. তুমি যেখানে থাকো ভালো থাকো। এখন বর্তমানে কোথায় আছো এবং কোথায় জব করতেছো একটু জানাবা প্লিজ।
যারা যারা ইউটিউবে যুক্ত হচ্ছেন তাদের সবাইকে বলবো, আমাদের সবাই ইউটিউবে যুক্ত হয়ে যান। আমাদের ইউটিউব চ্যানেলে rong tamasha rt7, এখানে আমরা বিনোদনমূলক ভিডিও দিয়ে থাকি। তো আপনারা সবাই আমাদের এই পেজটিতে, আমাদের চ্যানেলটিতে সবাই যুক্ত হয়ে যাবেন এবং ভালো ভালো মজার মজার ফানি কন্টেন্ট তৈরি পাবেন এখানে। এই দুনিয়াটা পুতুল খেলা, কিছু হাসি কিছু কান্নার বেলা। এই দুনিয়াটা পুতুল খেলা, কিছু হাসি কিছু কান্নার বেলা। এই দুনিয়াটা পুতুল খেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা। আসসালামু আলাইকুম, যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন। আমরা ফার্স্ট টাইম লাইভে যুক্ত হচ্ছি ইউটিউব চ্যানেল থেকে। তো আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা বিনোদনমূলক ভিডিও দিয়ে থাকি। তো যারা যারা এই লাইভে যুক্ত হবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। এই পৃথিবীর যত সুখ যত ভালোবাসা সবই যে তোমায় দেব, একটাই আশা, তুমি ভুলে যেও না আমাকে, আমি ভালোবাসি তোমাকে। যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাই যদি লাইভে থাকো একটু সাড়া দাও। যারা যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা ইউটিউব চ্যানেলে আসলে এই প্রথম লাইভে যুক্ত হলাম, তো সবার একটু সাপোর্ট প্রয়োজন, তো সবাই আমাদের পাশে থাকবেন। আমাদের এই পেজটি, আমাদের এই চ্যানেলটিতে বিনোদনমূলক ভিডিও দিয়ে থাকি। আমাদের rong tamasha টিম rt7, এখানে আমরা কিছু বা সংখ্যক টিম নিয়ে আমরা এখানে ফানি বিনোদন দিয়ে থাকি। তো যারাই আমাদের লাইভে যুক্ত হবেন অবশ্যই আমাদেরকে জানাবেন কে কোথা থেকে দেখছেন লাইভটি।
বিন্দিয়া রে বিন্দিয়া লাল শাড়ি পিন্দিয়া, গত বছর গেলি প্রেমের বাঁধন ছাড়িয়া। বিন্দিয়া রে বিন্দিয়া লাল শাড়ি পিন্দিয়া, গত বছর গেলি প্রেমের বাঁধন ছাড়িয়া। ডিঙি নাই চড়িয়া সাদা শাড়ি পরিয়া, একলা বাপের বাড়ি আইলি ফিরিয়া। বিন্দিয়া রে বিন্দিয়া লাল শাড়ি পিন্দিয়া, গত বছর গেলি প্রেমের বাঁধন ছিড়িয়া। ডিঙি নাই চড়িয়া সাদা শাড়ি পরিয়া, একলা বাপের বাড়ি আইলি ফিরিয়া। বিন্দিয়া রে বিন্দিয়া লাল শাড়ি পিন্দিয়া, গত বছর গেলি প্রেমের বাঁধন ছিড়িয়া।
কিরে, মাইক অফ করে গান গাইতেছি আমি? মাইক অফ ছিল তখন। আমাদের কি কোনো নতুন বন্ধু বান্ধব নেই লাইভে যুক্ত হওয়ার জন্য? লোকে বলে,
লাগে না লিখে লিখে
লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। কি ঘর বানাই মুই আমি স্বর্ণেরই মাজার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর?
আমি মনে করছিলাম যে টিহা, কিন্তু টিহা হয়নি, বিলে আসতেছে 20 মিনিট আসতেছে।
হুম।
ভিডিও করে না, অনেক ভিডিও করে না, ভিডিও করা বাদ দিয়েছে।
বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে খেলছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ
লাইট দিয়ে না
তোমার কাছে পেলাম, সবকিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাই চিরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, তোমার মতো এত আদর পাই না তো আর খুঁজে, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কে রাইব?
পুরা গম লাইট করতে বন্ধ দেয়, বন্ধ গলা অনেক লোক বন্ধ গলা ফাটা মুড়া গম দেয় না।
এই গানটা পুরোটা শিখলাম। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা।
এটা অর্ধেকটা পারি।
ও তুমি কার দেখা পাইয়া গেলা আমায় ভুলিয়া, জানি না কেন নিষ্ঠুর।
আশায় আমার দুঃখের গল্প।
মনের দোকান কেমনে
হুম।
পাইছে।